গুড আফটারনুন, কেমন আছো তোমরা সবাই বলো? আর আমার আর কিছু বলার নেই, কি বলবো, তোমরাই দেখবে খালি, আমাদের রান্নাঘর ছাড়া আর কিছু নেই। তাই চলো আজকে রান্নাঘরে দুপুরে কি মেনু হচ্ছে তোমাদের সঙ্গে দেখাই। আজকে শুক্রবার, শুক্রবারের দুপুরের কি রান্না হচ্ছে সেটাই তোমাদের সঙ্গে আবারও শেয়ার করতে এলাম। রান্নাঘর, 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 রান্নাঘর আর ছাড়া আর কোনো জায়গা নেই আমাদের ভিডিও করার। চলো দেখাই তাহলে কি কি রান্না হচ্ছে। এই দেখো বন্ধুরা, এখানে তো ভাত হচ্ছে, দেখতেই পাচ্ছ ভাত ফুটছে টকবক টকবক করে। আর এখানে পেঁয়াজকলি চিংড়ি মাছ আলু দিয়ে একটা ভাজা ভাজা মতো, কোনো জল নেই, কোনো জল নেই, পেঁয়াজের যে জলটার মধ্যে দিয়েই মজে গেছে পেঁয়াজকলি চিংড়ি মাছ। এই যে দেখতে পাচ্ছ পেঁয়াজকলি চিংড়ি মাছ। তা একদম এটা শুকনো ভাজা ভাজা হবে। এর আগেও আমার ডাল দিয়ে না ভাজা না তরকারি এরকম একটা ব্যাপার, মানে রান্নায় তরকারি বলতে পারো বা অনেকে ভাজা বলতে পারো, আমি ভাজা হিসেবে ব্যবহার করবো এটা। অসাধারণ একটা রেসিপি, না খেলে বুঝতে পারবে না। চিংড়ি মাছ যাতেই পড়বে তাতেই একটা সুন্দর ফ্লেভার আসবে, তোমরা তো জানোই। যাই হোক, আর একটু হবে, ঢাকা দিয়ে দিচ্ছি। তারপরে চলে এলাম, এই দেখো বাকি যে চিংড়ি মাছটা এখানে রয়েছে, এই চিংড়ি মাছটা দিয়ে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, ধনেপাতা, এটা দিয়ে হবে আমার চিংড়ি মাছের তরকারি, মানে একটা রসা টাইপের হবে চিংড়ি মাছ দিয়ে। দেখতে পাচ্ছ চিংড়ি মাছ দিয়ে আমার একটা রসা হবে। আর তার সঙ্গে একটা কুচো স্যালাড। তোমরা শীতকালে অনেকে খাও কিনা জানি না, যদিও বা স্যালাড অন্যভাবে খাও জানি না, আমার এই স্যালাডটা তোমরা একবার বানিয়ে দেখবে। তা এখানে আমি গাজর আর বিটটা পাইনি, ঘরে নেই যেটুকু, সেটা দিয়েই বানাবো। এই যে কুচো শসা নিয়ে নিয়েছি, লঙ্কা কুচি নিয়ে নিয়েছি, টমেটো কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি আর ধনেপাতা কুচি নিয়েছি, আর এখানে লেবু রয়েছে। এখন মাখবো না, মানে এভাবে পুরোটা চটকে মেখে বিট লবণ আর লেবুটার রসটা তোমরা ছড়িয়ে দেবে। এটা দিয়ে আর ওই মানে একটু ডাল হোক যাই হোক খেতে খুব ভালো লাগে। আর আমার ঘরে এখন বিট গাজরটা নেই বলে আমি দিতে পারিনি, মানে ওই সব মিলিয়ে যদি আমরা একটা কুচো স্যালাড ব্যবহার করি তা সেটা দেখতেও অসাধারণ লাগে, খেতেও খুব ভালো লাগে। তো এটা মাখার সময় মানে এই লেবুর রসটা তো এখন দিলে জল ছেড়ে যাবে, তাই খাওয়ার আগে একদম এটাকে মেখে নেব পুরো। তার সঙ্গে চলে এলাম এই যে ধনেপাতার চাটনি।
ধনে পাতা চাটনিতে অনেকে লেবু দিয়ে খায়, আমি একটু তেঁতুল দিয়ে খাই। এই যেখানে তেঁতুল দিয়ে দিয়েছি, এখানে কয়েকটা, বাবা কি কুকুরের উৎপাত, এই যে কয়েকটা রসুন দিয়ে দিই, কাঁচা লঙ্কা দুটো দিয়েছি, আর এখানে নুন আর সামান্য অল্প একটু চিনি দিয়েছি। ঠিক আছে, এবার নিজের নিজের পরিমাণ মতো তোমরা এটা ব্যবহার করতে পারো। তা আমি এইভাবেই পেস্ট করি, অসাধারণ সুন্দর লাগে। আমি মিক্সিতে পেস্ট করে নেবো। তো বন্ধুরা, পেঁয়াজকলি আর আলু পেঁয়াজকলি চিংড়ি মাছ দিয়ে যে ভাজাটা হয়ে গেছে দেখে বুঝতে পারছো। আর এখানে কড়াইয়ে দেখো পেঁয়াজ দিয়ে দিয়েছি, তেলের মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে এরপর একে একে আলুগুলো দিয়ে দেবো। এতে আর কোনো বাটাবাটি কোনো মশলা দেবো না, খালি হলুদ, লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এই মশলাটাই থাকবে। কেননা চিংড়ি মাছের যে গন্ধটা, সেখানে আর কিছু লাগে না। আর দেখো আমার বেশি তেলও লাগবে না। এটা আমি যখন একটু আলুটার মধ্যে নুন দিয়ে ঢাকা দিয়ে দেবো, তখন আলুটা মজে যাবে। আর চিংড়ি মাছের ওখানে তো তেল তেল আছেই, আর যদি লাগে নামাবার আগে একটু দিয়ে দেবো, ঠিক আছে? তাহলে দেখি চলো আলুটা কতটা হয়ে গেছে। তার মাঝখানে আমি, ওরে বাবা একটা লঙ্কা ফাটলো, পুরো আমার গলায় এসে লাগলো। যে লঙ্কাগুলো ছিঁড়ে দেওয়া হয়নি, দেখো অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে সব মিলিয়ে। এবার আমি টমেটোটা দিয়ে দেবো। আবারও সে বোম ফাটলো, বোম লঙ্কা ফাটলো। এত সুন্দর একটা দেখো, তাও দেখো তেল ছেড়ে গেছে, যেহেতু চিংড়ি মাছের তেল ছিল, তেলটা ছেড়ে গেছে। আর এর মধ্যে খালি আমি কি মশলা দেবো সেটা দেখো, কোনো কিছু দেখো হলুদ দিলাম, হলুদটা মনে হচ্ছে আর একটু লাগবে। আচ্ছা হলুদ দেবো, অল্প সামান্য একটু জিরে গুঁড়ো দেবো, লঙ্কাটা এই যে লঙ্কাটা দিয়ে দিলাম। এবার লবণ দেবো একটু, যেহেতু আলুতে নুন লবণটা দেওয়া আছে, সামান্য একটু জল দেব।
মশলা দেওয়া আমার কমপ্লিট হয়ে গেল। এবার আমি কষবো। কষলে জল দিয়ে ঢাকা দিয়ে তারপরে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। চিংড়ি মাছ যাতেই পড়বে তাতেই অসাধারণ লাগে, তোমরা তো সবাই জানো। দারুণ টেস্টি টেস্টি খাবার। চলো ততক্ষণ জল দিয়ে দিই, তারপরে ফিরে আসছি আবার। ততক্ষণ ফুটুক, নামাবার আগে ধনে পাতা দিয়ে দেবো। আচ্ছা, আমি একটা সকল বন্ধুদের কথা বলতে চাই। ভিডিওর মাঝখানে আমি রান্না করছি, রান্নার তো দেখাচ্ছি, তার মাঝখানে আমি একটা কথা বলতে চাই যে পুরোনোদের তো বলার কিছু নেই, তারা তো আছেই, তাদের জন্য নয়। যারা নতুন, যারা ওয়াইটিতে শুরু করেছো, জয়েন করেছো, অল্প অল্প সাপ, তারা অনেকেই অনেক কিছু জানো না বা অন্য অন্য চ্যানেলে গিয়ে তোমরা জানবে। এখানে জানার কোনো বয়স নেই, জানার কোনো ছোটো বড় বলে কিছু নেই যে এটা আমি শিখলাম, জানলাম। ছোটোদের কাছ থেকেও আমি অনেক কিছু শিখেছি। ওয়াইটিতে এসেই কেউ কিছু সব কিছু শিখে যায় না, তাই আমিও বড়দের কাছ থেকে, ছোটোদের কাছ থেকে শিখেছি। এখনও অনেক কিছু জানার বাকি আছে। তাই আমি যারা নতুন ঢুকেছো, যারা হয়তো কিছু জানো না, তাদের উদ্দেশ্যে আমি বলছি যে আমরা দেখো মনি চ্যানেল যাদের, আমাদের মতো যাদের মনি চ্যানেল আছে, তাদের যাদের ভিডিওগুলো তোমরা দেখে দেবে, একদম ফুল ওয়াচ করবে, মানে ফুল ভিডিও দেখবে, কোনো স্কিপ করবে না। অ্যাড করবে, দেখবে, অ্যাডগুলো দেখবে, বড় বড় ভিডিওগুলো যখন দেখবে, দেখবে অনেকগুলো অ্যাড আসে, তা তোমরা সেটা সামনে থেকে না দেখতে পারো, সেটা চালিয়ে দিয়ে কাজ করতে পারো, একটা কমেন্ট করে দিতে পারো সেখানে। যাই হোক, এইভাবে তোমরা ভিডিওগুলো ওয়াচ করবে। আর আমাদের, তোমরা যারা আমাদের সাপোর্ট চাইছো লাইফে, যাদের এখনও ওয়াচ টাইম অনেক বাকি, তাদেরকে বলছি, তারা অবশ্যই আমাদেরকে কমেন্টে লিখে যাবে, পোস্টে দে আমাকে একটু সময় দেবে বা টাইম দেবে, সেরকম আমরা অবশ্যই সঠিক টাইম দেব। তোমরা ওয়াচ টাইম একদম চোখ বন্ধ করে ভরসা করতে পারো যে আমরা ফুল ওয়াচ মানে টাইমটা দেবো। হয়তো কমেন্ট করতে পারবো না, অন রেখে দেবো, কিন্তু সেটা বিশ্বাসের ওপর। ওয়াইটিতে সবাই সবাইকে আমরা যদি বিশ্বাস না করি তাহলে কেউ আমরা এগোতে পারবো না, ঠিক আছে? এই কারণে বলা যে যে ছোটরা অনেকেই হয়তো নতুন নতুন যারা এসছো, ছোটো বলো বড় বলো, যে নতুন নতুন যারা এসছো তারা অনেকেই হয়তো বুঝতে পারো না বা জানতে পারো না, হয়তো স্কিপ মানে ভিডিও যেহেতু দেখছি অ্যাড আসছে স্কিপ করে দেখছি, তা সেই স্কিপটাই হচ্ছে আমাদের ভিডিওটাই, আমাদের অ্যাডটাই আমাদের উপকার। ভিডিওটা ফুল ওয়াচ করবে অ্যাড সহ, অ্যাডগুলো পেলে তবু আমাদের একটু উপকার হবে আর তোমাদের উপকার হবে। আমরা তোমাদের সঠিকভাবে যে যতটা টাইম দেবো, ওয়াচ টাইম যেমন তোমাদের যে দরকার, যাদের মনে হওয়ার জন্য ওয়াচ টাইম দরকার তাদেরকে আমরা সঠিক ঠিকঠাক টাইম দেব, আর তোমরাও সঠিকভাবে আমাদের ভিডিওটা দেখবে। এটাই তোমাদের কাছে অনুরোধ রইল। যারা যারা কিছু জানো না, অনেকেই জানতে চাও, তারা বড়দের চ্যানেলে গিয়ে জেনে নেবে, বড় বড় চ্যানেলগুলোকে ফলো করবে, অবশ্যই পেয়ে যাবে সব কিছু। ঠিক আছে, আর তারপরে দেখতে থাকো আমার রান্না কি বাকি আছে সেটা তোমাদের দেখাই। তো দেখে নাও আমার রান্নাটা, এই যে কত দূর হলো, টকবক করে ফুটছে চিংড়ি মাছ আলু দিয়ে। এই যে টমেটো চিংড়ি মাছ আলু দিয়ে একটু একটু ঝোল ঝোল থাকবে। আলুও সিদ্ধ হয়ে গেছে। আর একটু বন্ধ করে দিলে আলুতে আবার একটু রসটা টেনে নেবে, জলটা টেনে নেবে, তাই এতটা ঝোলই থাকবে। ঠিক আছে, আর না আবার আগে বলেছিলাম ধনে পাতা দেব, ধনে পাতা ছড়িয়ে দিলাম। ঠিক আছে, এই হচ্ছে আমার চিংড়ি রেসিপি। আর তার মধ্যে প্রথমেই দেখিয়েছিলাম কি কি বানিয়েছি, দেখো কেমন ফুটছে, টকবক করে ফুটে যাচ্ছে। আর মিক্সি জারে যে আমি তেঁতুল দিই বলে আমার একটু এটা কালচে ভাব হয়, তার মধ্যে একটু তেলও দিয়ে দিয়েছি, সর্ষের তেল, নুন, লঙ্কা, রসুন দিয়ে এটা ধনে পাতার চাটনি। ঠিক আছে, অসাধারণ লাগে খেতে। আর তোমাদের দেখিয়েছিলাম পেঁয়াজ কলি চিংড়ি মাছ দিয়ে একটা ভাজা ভাজা রেসিপি, তা সেটা কেমন দেখতে হয় সেটা তোমাদেরকে একটু তুলে দেখাই। একদম শুকনো বলতে পারো, ভাজা ভাজা। এই হচ্ছে আমার রেসিপি। দুটোই রেসিপি বানিয়েছি, ডাল রয়েছে আর এখানে তো ভাত হয়েছেই, দেখতেই পাচ্ছ। আর তোমাদের যেটা বলছিলাম তোমাদের একবার দেখিয়ে দিই এই স্যালাডটার কথা। স্যালাডটা আমি ধরো লেবুটা আমি পরে দেব, তার মধ্যে তোমাদেরকে দেখিয়ে দিই কীভাবে তোমরা এটাকে মিক্সড করে নেবে, আর অসাধারণ দেখতেও লাগে।
খালি খাওয়ার আগে একটু নুন লঙ্কা তো আছেই, নুনটা লেবুটা রসটা, লেবুর রসটা দিয়ে নুন লঙ্কা দিয়ে, লঙ্কা যার বেশি লাগবে বেশি দেবে, কম লাগলে কম দেবে। আর বিট গাজর থাকলে তো আরোই সুন্দর লাগতো। তো লেবুটা আমি এখানে রেখে দিলাম, আর বিট লবণ তখন ছড়িয়ে দেবো, কারণ এখন জল কেটে যাবে। এইভাবে তোমরা ডাল দিয়ে, শুধু ডাল দিয়ে এটা দিয়ে খেতে খুব ভালো লাগে। এই হচ্ছে আমার রেসিপি। আর এই যে বন্ধ করে দিলাম এটা আমি, এটা আমার হয়ে গেছে। চলো চলো তো তোমাদের রেসিপিগুলো দেশে একবার দেখিয়ে দিই। চলো চলো, এই যে চিংড়ি মাছের আজকে কী রান্না হয় লাঞ্চের মেনু, চিংড়ি মাছের তরকারি আলু দিয়ে, আর পেঁয়াজ কলি দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা ভাজা, আর ধনেপাতার চাটনি আর স্যালাড। ঠিক আছে, আর ডাল আছে। এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানাবে। বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখতে পাচ্ছ এই এই আইটেম তোমাদের সবই দেখিয়েছি। আর ভিডিওটা শেষ করার আগে আমি আরেকবার দেখিয়ে দিলাম চিংড়ি মাছের তরকারিটা, আর পেঁয়াজকলি দিয়ে চিংড়ি মাছ আলু দিয়ে ভাজা, আর স্যালাড, আর ধনে পাতার চাটনি। তা এই হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চের মেনু। আর ডালটা ওখানে রয়েছে, ভাতটা ওখানে রয়েছে, আর দেখালাম না। ঠিক আছে, এই বলে আমার আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের অনেক অনেক ভালোবাসা আমার এই মানে বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য রইল।